রাসূল বলেন, অচিরে একটা যুগ আসবে, শেষ জামানায় একটা যুদ্ধ হবে, চূড়ান্ত রক্তক্ষয়ী যুদ্ধ, এটাকে নাম দেওয়া হয়েছে গাজওয়াতুল হিন্দ। রাসূল মুসলিম শরীফের হাদিসে বলেন, লা ইয়াগজুয়ান্না লাকুম জাইশুন আল হিন্দ, অচিরে একটা যুদ্ধ হবে, রক্তক্ষয়ী একটা যুদ্ধ, এমন এক শক্তিশালী কাফেলার মাধ্যমে যুদ্ধ পরিচালিত হবে। আল্লাহ বলেন, ইয়াগফিরুল্লাহু যুনুবাহুম, আল্লাহ তাদের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। আপনারা নির্বাচনে লড়তেছেন ইসলামকে বিজয় করার জন্য, আল্লাহ বলতেছেন শুধুই মাত্র ওই গাজওয়াতুল হিন্দের ওই কাফেলার মাধ্যমে আল্লাহ তাআলা ইয়াফতাহুল্লাহু আলাইহিম, এই ভারত উপমহাদেশে ইসলামকে প্রতিষ্ঠিত করবেন। যুগে যুগে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে কিসের মাধ্যমে জানেন? দুইটা জিনিসে, দাওয়াত এবং জিহাদ। দাওয়াত এবং জিহাদ। এই গণতন্ত্রের মাধ্যমে, এই নির্বাচনের মাধ্যমে ইসলাম যে প্রতিষ্ঠিত হবে না, এটা জ্বলন্ত একটা দৃষ্টান্ত হচ্ছে গাজীপুরের ঘটনা। এক আতাউর রহমান বিক্রমপুরী সেখানে দাঁড়াইছে আন্দোলনে, ওখানে কি হেফাজত নাই? ওইখানে কি চরমোনাইয়ের কোনো সংগঠন নাই? ওখানে কি জামাত ইসলামের কেউ নাই? কই কেউ আসলো না কেন? ইসকনের বিরুদ্ধে কথা বলতে এত ভয় কিসের? নমিনেশন বাতিল হয়ে যাবে, নমিনেশন বাতিল হয়ে যাবে। ইসলামকে ক্ষমতায় নিতেই হবে। এবার ইসলামের পা কাটা যাক, হাত কাটা যাক, মাথা কাটা যাক, সব কাটা যাক, ইসলাম শুধু নামে থাকবে, ক্ষমতায় শুধু নামে ইসলাম যাবে, আদতে ইসলামের বিকৃতি ছাড়া আর কিচ্ছু হবে না। এই গণতন্ত্রের মাধ্যমে ইসলাম যে প্রতিষ্ঠিত হইতে পারবে না, এই চলমান সবকিছু। মুসলমানদের উপরে এভাবে নির্যাতন চলতেছে। এক হিন্দু ধর্ষণ হয়েছে, হিন্দু মেয়ে কুমিল্লায়, আর নেতাদের কি গরম গরম বক্তব্য। আজকে আমার মুসলিম বোনকে ধর্ষণ করা হয়েছে প্রকাশ্যে। ইসকন বলতেছে যে ব্যক্তি এই মামলা লড়বে তার খবর আছে। ডিজিএফআই সেখানে বলতেছে আপনি মামলার জিডির মধ্যে ইয়া লিখতে পারবেন না, ইসকন নামটা লিখতে পারবেন না। কই আমাদের মুসলিম নেতারা কি হয়েছে? মানবাধিকার প্রতিষ্ঠা করছে। এই মুসলিম নেতারা যদি একটা বক্তব্য দিত যে এই মানবাধিকার আমরা যতদিন আছি, প্রয়োজন আমরা নির্বাচন বয়কট করবো, কিন্তু এই মানবাধিকার প্রতিষ্ঠা করতে দিব না, তো মানবাধিকার কি প্রতিষ্ঠা হইতে পারতো? তো এক মানবাধিকার প্রতিষ্ঠা হয়েছে মানে তারা পশ্চিমা সবকিছু বাস্তবায়ন করে ফেলবে ভিতরে ভিতরে। আমরা আছি যে কোনো মূল্যেই হোক, আমাদের কি লাগবে? ক্ষমতা লাগবে। ইসলাম থাকুক আর না থাকুক। আল্লাহ রসুল বলেন এই চূড়ান্ত বিজয় একমাত্র ওই গজওয়াতুল হিন্দের ওই কাফেলার মাধ্যমে আসবে। হযরত আবু হুরায়রা সামনে বসা ছিলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ ফাইন উদরিকু, ফাইন উদরিকু, হ্যাঁ আমি যদি ওটা পাই, উনফিকু ফিহা মালি ওয়া নাফসি, আমার মাল আমার ধন সম্পদ সবকিছু আমি সেখানে ব্যয় করে দিব। ওয়া ইন উকতাল কুনতু মিন আফজালি শুহাদা, আমি যদি সেই যুদ্ধে যদি শহীদ হই, রাসূল বলছেন আমি সর্বোত্তম বদরি সাহাবীদের মর্যাদা লাভ করব। এই যুদ্ধে যারা শহীদ হবে তাদের মর্যাদা কোথায় হবে? বদরের সাহাবীদের মর্যাদা হবে, বদরে যারা শহীদ হয়েছে তাদের। ওয়া ইন আরজিয়া ফাআনা আবু হুরায়রা আল মুহাররার, আর যারা গাজী হয়ে ফিরে আসবে আল্লাহর রাসূল বলছেন তাদের উপরে জাহান্নামের আগুনকে হারাম করে দেওয়া হয়েছে। তো আমাদের চূড়ান্ত বিজয় একমাত্র কিসের মধ্যে আছে? গাজওয়াতুল হিন্দের মাধ্যমে আছে। আমরা প্রত্যেকেই যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করেন, প্রকাশ্যে বলতেছি যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করেন। সবাই ভিতরে ভিতরে তাদের প্রস্তুতি গ্রহণ করছে, শুধুমাত্র মুসলমান আছেন তাসবিহ নিয়া, তাসবিহ নিয়া, ওয়াজ মাহফিল নিয়া, বাস মাঠ পর্যায়ে গরম করতেছি, মিছিল মিটিং নিয়া, আর আমাদের কিচ্ছু নেই, কোনো প্রস্তুতি নেই। সবাই প্রস্তুতি গ্রহণ করছে। আমাদের স্পষ্ট বক্তব্য থাকবে, এই আশামণি এবং ইসকনের পক্ষ নিয়ে প্রশাসন যদি গৌর গোবিন্দর ভূমিকায় যদি মাঠে নামে, তো বাংলাদেশের 12 কোটি তৌহিদি জনতা শাহজালালের ভূমিকায় মাঠে নামতে বাধ্য হবে ইনশাআল্লাহ। প্রস্তুত আছেন তো? প্রস্তুতি গ্রহণ করেন। ফজর ক্যাম্পেইন চলতেছে, আমার মহল্লার প্রত্যেকটা যুবকের উদ্দেশ্যে বলতেছি, ফজরের নামাজ বাধ্যতামূলক।
প্রয়োজনে আমি বাড়িতে বাড়িতে যাবো। আজকে এক সপ্তাহ পর্যন্ত চেষ্টা করতেছি ফজর ক্যাম্পেইনে, ফজরে মুসল্লি পাই না। তো আপনারা কিসের যুদ্ধ করবেন? আপনাদেরকে দিয়ে কোন ইসলামটা বিজয় করা যাবে? প্রত্যেকে ফজরের নামাজ মসজিদে আসবেন তো ইনশাআল্লাহ? জামাতের সাথে পড়বেন তো ইনশাআল্লাহ? যে যেভাবে পারেন, যেভাবে পারেন, টাকা জমায়া, অস্ত্র কেনার মাধ্যমে হোক, সশস্ত্র ট্রেনিং দেওয়া হোক, অথবা রাষ্ট্রীয়ভাবে তিন চারটা পদ্ধতি আছে, কারাটে আছে, মার্শাল আর্ট আছে, কুংফু আছে, বৈধ, এগুলো হলেও শিখেন, যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করেন। সামনের এমন একটা সময় আসতেছে, এখন পিঠ দেয়ালে ঠেকে গেছে, এখন আর নয় ছয় করে এভাবে ডান বাম করে বোঝানোর সময় নেই। প্রকাশ্যে বললাম, যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করেন। সামনের এক কঠিন রক্তক্ষয়ী এক যুদ্ধ আসতেছে, গজওয়াতুল হিন্দ, যেটার মাধ্যমে ভারত উপমহাদেশের মুসলমানদের চূড়ান্ত বিজয় হবে। ওই যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহ তাআলা কথাগুলা বুঝার, আমল করার তৌফিক দান করুন।